কিয়ামতের সকল আলামত প্রকাশের পর পৃথিবীর কিছু অবস্থা, ইসলাম মিটে যাবে ও কোরআন উঠিয়ে নেওয়া হবে। পূর্বে আলোচনা হয়েছে ইয়াজুজ ও মা'জুজের দল ধ্বংস হয়ে যাওয়ার পর এবং কিয়ামতের বড় বড় আলামতগুলো প্রকাশ হওয়ার পর পৃথিবীর সর্বত্র ইসলামের মহান বিজয় ও বিস্তার ঘটবে। অতঃপর আবার ইসলাম দুর্বল হয়ে যাবে, অশ্লীলতা ও পাপাচারিতা বিস্তার লাভ করবে, ইসলামের শিক্ষা উঠে যাবে, কোরআন মুছে যাবে এবং দ্বীনি ইলমের চর্চা বন্ধ হয়ে যাবে। সকল ইমানদার লোককে উঠিয়ে নেওয়া হবে, শুধু নিকৃষ্ট লোকেরা অবশিষ্ট থাকবে। তাদের উপর কিয়ামত কায়েম হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাপড়ের রং যেমন উঠে যায় তেমনিভাবে ইসলাম উঠে যাবে। নামাজ, রোজা, হজ ও যাকাতের কোনো কিছুই অবশিষ্ট থাকবে না। কোরআনের আয়াতগুলো মিটে যাবে। পৃথিবীর মানুষের মাঝে তখন লা ইলাহা ইল্লাল্লাহ ব্যতীত ইসলামের অন্য কিছু অবশিষ্ট থাকবে না। তারা বলবে, আমাদের পূর্বপুরুষদেরকে এই বাক্যটি বলতে শুনেছি, তাই আমরাও বলি। তাওহীদের কালিমা পাঠকারী এই শ্রেণীর লোকও চলে যাওয়ার পর কেবল নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, তাদের উপর কিয়ামত কায়েম হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাস। নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। কোমল ও ঠান্ডা বাতাসের মাধ্যমে মুমিনদের রূহ কবজ। আখিরি জমানায় একটি বাতাস এসে সমস্ত মুমিনদের জান কবজ করে নেবে। অতঃপর তথা আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক থাকবে না। নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, তাদের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। আখিরি জমানায় সৎ লোকেদের চলে যাওয়ার ধরন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইয়ামেনের দিক থেকে রেশমের চেয়ে অধিক নরম একটি বাতাস প্রেরণ করবেন। সেদিন যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, সেও এই বাতাসের কারণে মৃত্যুবরণ করবে। বাতাসটি রেশমের চেয়ে নরম ও কোমল হবে। ফিতনার সময় ঈমানের উপর অটল মুমিনদের সম্মানার্থে আল্লাহ এই ধরনের বাতাস প্রেরণ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, অতঃপর আল্লাহ তাআলা শামদের দিক থেকে একটি ঠান্ডা বাতাস প্রেরণ করবেন। এই বাতাসের কারণে যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে সেও মৃত্যুবরণ করবে। সে যদি পাহাড়ের গুহায় ঢুকে পড়ে, বাতাসটিও সেখানে প্রবেশ করে তার জান কবজ করবে। হাদিসের বর্ণনাকারী বললেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এরপর কেবল দুষ্ট লোকেরা বর্তমানে থাকবে। তাদের চরিত্র হবে হিংস্র পশু পাখির ন্যায়। কোনো ভালো কাজেই তারা লিপ্ত হবে না এবং কোনো খারাপ কাজ থেকে তারা বিরত হবে না। তাদের কাছে শয়তান আগমন করে বলবে, তোমরা কি আমার কথা শুনবে না? তারা বলবে, তুমি আমাদেরকে কিসের আদেশ দিচ্ছ? অতঃপর শয়তান তাদেরকে মূর্তি পূজার আদেশ দিবে। শয়তানের আহ্বানে তারা প্রতিমা পূজাতে লিপ্ত হবে। কিয়ামতের পূর্ব মুহূর্তে পৃথিবীবাসীর চারিত্রিক অধপতনের কথা বর্ণনা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিস সালাম এর আগমনের পর মুমিনদের অবস্থা খুব ভালোভাবেই অতিবাহিত হতে থাকবে। এমন সময় আল্লাহ তাআলার সুন্দর একটি বাতাস প্রেরণ করবেন। বাতাসটি প্রত্যেক মুমিন মুসলিমের বগলের নিচে প্রবেশ করবে। এতে তারা মৃত্যুবরণ করবে। শুধু দুশ্চরিত্রবান পাপিষ্ঠরাই বেঁচে থাকবে। গাদা যেমন গাদির সাথে প্রকাশ্য যৌনকর্মে লিপ্ত হয়, তারাও অনুরূপভাবে প্রকাশ্য দিবালোকে মানুষের চোখের সামনে রাস্তার মাঝখানে জেনা ব্যভিচার করবে। এই প্রকার নিকৃষ্ট লোকেদের উপর কিয়ামত প্রতিষ্ঠিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, পৃথিবীতে যতদিন আল্লাহ আল্লাহ বলা হবে ততদিন কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। কাবা ঘর ভেঙে ফেলা হবে। কাবা ঘর পৃথিবীর সকল মুসলিমদের কিবলা এবং তাদের সম্মানের প্রতীক। মুসলমানগণ যতদিন কাবার প্রতি সম্মান প্রদর্শন করবে ততদিন পর্যন্ত তারা কল্যাণের ভিতরে থাকবে। আখিরি জামানায় কিয়ামতের পূর্ব মুহূর্তে যখন পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, তখন কাবা ঘরের প্রতি অসম্মান প্রদর্শন করা হবে। তবে নামধারী মুসলমানদের দ্বারাই এই ঘটনা ঘটবে। যখন কাবার প্রতি অসম্মান প্রদর্শন করা হবে তখন মুসলমানদের ধ্বংস অনিবার্য। হাবাসা থেকে জুলসুয়াই কাতাইন নামক একজন লোক এসে কাবা ঘরকে ভেঙে ফেলবে, কাবার ভিতরে গুপ্তধন বের করে নিবে এবং তাকে গেলাপ শূন্য করে একটি একটি করে পাথর খুলে ভেঙে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে। এরপর হজ ওমরা বন্ধ হয়ে যাবে, কারণ তখন পৃথিবীতে কোনো মুসলিম অবশিষ্ট থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, জুলসুয়াই কাতান নামক এক হাবশি লোক কাবা ঘর ধ্বংস করবে। সিংগায় ফুৎকার এবং মহান কিয়ামত। দুনিয়ার বয়স যখন শেষ হয়ে যাবে, মানুষের চারিত্রিক পতন ঘটবে, কুকর্মে পৃথিবী ভরপুর হয়ে যাবে, আল্লাহর নাম উচ্চারণ করার মতো কোনো লোক বাকি থাকবে না। তখন কোনো এক জুমার দিন ইসরাফিল ফেরেশতার সিংগায় ফু দেওয়ার সাথে সাথে দুনিয়া ফানা হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা নাবার আঠারো নম্বর আয়াতে বলেছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংগায় ফু দেওয়া হবে, অতঃপর তোমরা দলে দলে উপস্থিত হবে। আল্লাহ তাআলা আরো বললেন, ফাইজা নুকিরা ফিন নাকুরি ফাযালিকা ইয়াউমা ইযিন ইয়াউমুন হাসির, অতঃপর যখন সিংগায় ফু দেওয়া হবে সেটি হবে অত্যন্ত কঠিন দিন। আল্লাহ তাআলা সূরা জুমারের আটষট্টি নম্বর আয়াতে বলেছেন, এবং সিংগায় ফু দেওয়া হবে, ফলে আকাশ ও জমিনে যা আছে সকলেই বেহুশ হয়ে যাবে। তবে আল্লাহ তাআলা ইচ্ছা করেন সে ব্যতীত অতঃপর আবার সিংগায় ফু দেওয়া হবে, তৎক্ষণাৎ তারা দণ্ডায়মান হয়ে দেখতে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কিভাবে শান্তিতে থাকব? ইসরাফিল ফেরেশতা সিংগা মুখে নিয়ে কান পেতে আদেশের অপেক্ষা রয়েছে। আদেশ পাওয়ার সাথে সাথে সিংগায় ফু দিবে, সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে কিয়ামত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, এত অল্প সময়ের মধ্যে কিয়ামত প্রতিষ্ঠিত হবে যে লোকেরা ওটনির দুধ দহন করবে, কিন্তু পান করার সময় পাবে না। দুজন লোক কাপড় ক্রয় বিক্রয় করার জন্য একমত হবে, কিন্তু ক্রেতা মূল্য পরিশোধ করে কাপড়টি হস্তগত করার সুযোগ পাবে না। লোকেরা ফানির হাউজে নেমে তা মেরামত করতে থাকবে, কিন্তু তা থেকে বের হয়ে আসার পূর্বে কিয়ামত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, কিয়ামত এমন পরিস্থিতি ও এমন অবস্থায় কায়েম হবে যে দুজন লোক ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে তাদের কাপড় একে অপরের সামনে পেশ করবে, কিন্তু তারা তা ক্রয় বিক্রয় বা ছড়ানো কাপড় বাস করার সময় পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি ওটনি দোহন করে নিয়ে আসবে, কিন্তু তা পান করার সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি পশুকে পানি পান করানোর জন্য সারি বসাতে থাকবে, কিন্তু তার পশুকে পানি পান করানোর সুযোগ পাবে না। কিয়ামত এমন পরিস্থিতিতে কায়েম হবে যে এক ব্যক্তি মুখে খাদ্যের লোকমা উঠাবে, কিন্তু তা মুখে দিয়ে খাবার সুযোগ পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, অতঃপর সিংগায় ফু দেওয়া হবে। সিংগায় ফু দেওয়া মাত্রই প্রত্যেক ব্যক্তি তা কান পেতে শোনার চেষ্টা করবে। সর্বপ্রথম ওটের হাওয়াজ মেরামতের সময় একজন ব্যক্তি সেই শব্দ শুনতে পেয়ে বেহুশ হয়ে পড়বে। অতঃপর সকল মানুষ সেই শব্দ শুনে বেহুশ হয়ে পড়বে। তারপর আল্লাহ তাআলা শিশিরের ন্যায় এক প্রকার হালকা বৃষ্টি বর্ষণ করবেন, তাতে মানুষের দেহগুলো গজিয়ে উঠবে। পুনরায় সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সকল মানুষ আল্লাহর দরবারে হাজির হবে।